আসসালামু আলাইকুম। আপনি কি দেশের বাহিরে পড়াশোনার জন্য ভাবছেন? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। Rising Star Tours and Travels আমরা নিয়ে এসেছি visa process. Rising Star Tours and ট্রাভেলসের মাধ্যমে আপনি Europe and Middle East country visa process করতে পারবেন, student also work permit. Rising Star Tours and ট্রাভেলসের মাধ্যমে যদি আপনি ফাইল প্রসেস করে থাকেন, ইচ অ্যান্ড এভরি সেক্টরে সাপোর্ট পেয়ে যাবেন আপনি। আমরা আপনাকে অ্যাকোমোডেশন সাপোর্ট করে দিব, আমরা আপনাকে জব সাপোর্ট দিব, সকল কিছুতে সাপোর্ট পাবেন ইনশাআল্লাহ আমাদের মাধ্যমে ফাইল প্রসেস করলে। যারা কিনা ভাবছেন দেশের বাহিরে আমি পড়াশোনা করব, আস্থা পাচ্ছেন না, বিশ্বাস পাচ্ছেন না, তাহলে আপনি আস্থা রাখতে পারেন আমাদের উপর। Rising Star Tours and Travels আপনার স্বপ্ন পূরণের লক্ষ্যে কাজ করে যাচ্ছে। আমরা আপনাদের সকল প্রকার সহযোগিতা করব ইনশাআল্লাহ। সো তাই আর দেরি কেন, এখনই চলে আসুন আমাদের অফিসে। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।